নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজ আমি এসছি আপনাদের শনি মহারাজের বক্রত্যাগ নিয়ে কিছু কথা বলবো। এর জন্য কোন কোন রাশি উপকৃত হবেন সেই ব্যাপারেও কথা বলবো। মোট চারটি রাশির ওপরে এর প্রভাব পড়বে। চারটি রাশি মেষ, কন্যা এবং সিংহ, কুম্ভ। সব থেকে বেশি প্রভাব পড়বে কুম্ভ রাশির ওপরে। কুম্ভ রাশির জাতকরা এই সময়, যদিও এটা বেশ কিছুদিন এ থাকবে, এর প্রভাব থাকবে, এর মধ্যে শনি বক্রি থাকবে না, তখন তাদের ফাটকা যোগ প্রবল হবে, আর্থিক উন্নতি হবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে, স্থায়ী সম্পদ বৃদ্ধি পাবে এবং এই কুম্ভ রাশির জাতকরা নানা রকমভাবে সমাজে সম্মানিতও হবে। যেহেতু এটা শনির জাতক, এই কুম্ভ রাশির জাতকরা হচ্ছে শনির জাতক, এরা সবসময় কম কথা বলে, নিশ্চুপ থাকে, শোনে বেশি বলে কম এবং নিজেদের টপ করে সব জায়গায় জাহির করে না, কিন্তু এরা সমাজে প্রভাব বিস্তার করে। এটাই এদের বৈশিষ্ট্য। এতদিন এই শনি বক্রি থাকার ফলে, এই শনি বক্রি মানে কি, শনি তার নিজস্ব গতিতে না গিয়ে এঁকে বেঁকে এরকম চলে, এই জন্য বলে বক্রি, মানে বেঁকা টেরা চলে, নির্দিষ্ট গতিতে চলে না। তো যখন সোজা হয়ে চলে বা নিজের গতিতে চলে তখন তার উপকারগুলো বেশি পাওয়া যায়। শনি তো ফলদায়ক গ্রহ, ফল দেবেই, আজ না দিক কাল দেবে, কিন্তু এই কুম্ভ রাশির জাতকদের পক্ষে এটা খুব ভালো। এবার বলি মেষের কথা। মেষ মেষ রাশির জাতকরা মঙ্গলের জাতক। মেষের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের জাতকরা ভালো ফল পাবেন। মেষের মেষ রাশির জাতকরা ভালো ফল পাবেন এবং যাদের মেষ লগ্ন তারাও কিন্তু ফল পাবেন। শনির যে ভালো কাজ সেগুলো থেকে তারা বঞ্চিত হবেন না, তারা ভালো ফল পাবেন এবং তাদের নিজস্ব গতিতেই তারা চলতে পারবেন।
মানুষের দ্বারা উপকৃত হবেন, স্থায়ী সম্পদ লাভ করবেন এবং বিবাহ, বাড়িতে শুভ অনুষ্ঠানের ব্যাপারে এরা অগ্রাধিকার পাবেন। মেষ রাশির জাতকরা এরূপ ভালো ফলগুলো পেয়ে থাকবেন। এরপর আসি কন্যা রাশির জাতকের কথায়। কন্যা রাশি, কন্যা রাশির জাতকরাও এর মোটামুটি ভালো ফল পাবেন। কন্যা রাশির জাতকরা লটারি প্রাপ্তি হবে, এককালীন টাকা পাওয়ার যোগ থাকবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে, গৃহে শুভ শুভ অনুষ্ঠান হবে এবং সম্পত্তি লাভের ব্যাপারেও এদের ভালো যোগ রয়েছে। এই কন্যা রাশির জাতকরা সম্পত্তি লাভের ব্যাপারে কোথা থেকে পাবেন সেটা তার ব্যাপার, এ ব্যাপারে তবে পাওয়ার একটা যোগ আছে। কন্যা রাশির জাতকরা নিয়মিতভাবে উপকৃত হতে থাকবেন আগামী বেশ কয়েক বছর। এবং তবে কন্যা রাশির জাতকদের পক্ষে কিছু অশুভ প্রভাবও সূচনা করে, যেরকম এই কোমর থেকে নিয়ে পায়ের দিকে চোট আঘাত লাগা, ব্যথা হওয়া, পায়ের পাতায় নানা রকম অসুবিধা দেখা দেওয়া, হাঁটতে চলতে অসুবিধা হওয়া, এগুলো কিন্তু হবে। এটা শনির জাতকদের একটা বিশেষ প্রভাব বিস্তার করে বা শনি এই সময় এদেরকে একটু কষ্ট দেওয়ারও চেষ্টা করে। এরপর আসি সিংহ রাশিও কিন্তু এর একটা আংশিক ফল পাবেন। আংশিক সিংহ রাশি এর পথে একটা আংশিক ফল পাবেন। সিংহ রাশির জাতকরাও এর থেকে অনেকটা উপকৃত হবেন এবং ভালো ফললাভ করবেন। বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে, তার বিবাহ যোগও রয়েছে। জাতক বা জাতিকারা এই সময় বেশ ভালো ফল পাবেন। আপনারা এগুলো একটু মিলিয়ে নেবেন, দেখে নেবেন। আমি এর প্রতিকার সম্বন্ধে কোনো কথা বলছি না। অনেকেই আমার কাছে জানতে চান যে এর প্রতিকার কি, এ কি, এগুলো বলা সম্ভব নয়, তাই বলছি না। কেন বলছি না সেটা আমি আপনাদের বলছি না, তবে বলা সম্ভব নয়, এইটুকু জেনুন। আপনারা খালি এইটুকু জেনে নিন। যদি কোনো অসুবিধা হয় কোনো বড় জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নেবেন, যারা এসব ব্যাপারে ভালো জ্ঞান আছে এবং জন্মকুণ্ডলী যারা দেখতে জানেন তারা দেখলেই এগুলো বুঝতে পারবেন।
দেখিয়ে নেবেন, দেখিয়ে নিয়ে তারপরে তার প্রতিকার করবেন। আরও ব্যাপার হলো যে এগুলো করতে গেলে আপনাকে শনিকে কিছুটা সন্তুষ্ট রাখতে হবে, শনিকে সন্তুষ্ট রাখতে হবে। বাড়িতে কখনোই শনি পুজো করবেন না এবং বাড়ির বাইরেও না। শনি পুজো তো আজকাল অনেক জায়গায় হয়, মন্দিরে ছোট ছোট মন্দির করে হয়, এ হয়, সেইখানে পুজো দিয়ে আসবেন আপনি, ফল দিয়ে পুজো দেবেন, পুজো দিয়ে চলে আসবেন, প্রসাদটা নেবেন না, শনির পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন, করে চলে আসবেন, ভালো ফল হবে, ভালো ফল হবে। আজকে এই অবধি বলে শেষ করছি এই শনির ব্যাপারে, বক্রত্যাগের ব্যাপারে। পরবর্তীকালে এই বিষয়ে আরও ভিডিও আমি আনবো, আপনারা দেখবেন। মনে রাখবেন, এই চ্যানেলটা Vaggo Bichar one চ্যানেলটা আপনারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, দেখবেন আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।